Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকে গণেশ পুজোর দ্বিতীয় দিন, রবিবার এইট সেপ্টেম্বর সকাল আটটা বাজে। তোমরা নিশ্চয়ই ভাবছো যে এমা, আগের ভ্লগেই শুনলাম ছুটির দিনে তোমরা দেরিতে ওঠো, আজকেও তো রবিবার ছুটির দিন, তাহলে সকাল আটটায় উঠে হাজির কেন? আরে বলছি বলছি, তার একটা কারণ আছে। আগে একটু বারান্দায় বসে রোদ খেয়ে মনটাকে ফ্রেশ করে নিই। ঘুম ভাঙার সাথে সাথেই আমি আস্তে করে রনর পাশ থেকে উঠে এসেছি, যাতে ওর ঘুমটা না ভাঙে। কারণ এই সকালবেলাটা শান্ত মনে বারান্দায় কিছুক্ষণ বসে থাকতে পারলে ভীষণ ভালো লাগে আমার। কিন্তু এই ছানাগুলো ঠিক বুঝে যায় যে মা পাশে নেই। ইদানিং একটা বেশ সুবিধা হয়েছে, রণ যেহেতু স্কুল যাচ্ছে, ও চলে যাওয়ার পরে আমি পাঁচ মিনিট শান্ত হয়ে বসি, তারপরে বাকি কাজ শুরু করি। আজকে একদম শুরু থেকেই শুরু হয়ে গেছে, আমি সব করব। আমার মধুটাও আমি গুলে নেব, আমার ব্রেকফাস্টটাও আমি তৈরি করে নেব। যাকগে, দেখি কতক্ষণে এটাকে ভাগাতে পারি রান্নাঘর থেকে। আজকে আবার প্রচুর রান্না বান্না আছে। ও হ্যাঁ, সকালে যেটা শুরু করলাম সেটাই তো তোমাদের এখনো বলিনি। আজকে আমার এক বান্ধবী তার হাজব্যান্ডকে নিয়ে আসবে, ওরাও এই একই কমপ্লেক্সে থাকে। বহু বছর আগে কোনো এক সময় আমি কলকাতায় থাকতাম পড়াশোনার জন্যই, তো সেখানে যে পিজিতে থাকতাম সেইখানেই ওই বান্ধবীর সাথে আলাপ। মাঝে বহু বছর কেটে গেছে, অনেক আমাদের জীবনের অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, তারও হয়েছে আমারও হয়েছে। তবে একেবারেই যে কানেকশান ছিল না সেটা বললে একটু ভুলই হবে। ফেসবুকে আমরা কানেক্ট ছিলাম বহু বছর ধরে। হঠাৎ করে কি হয়েছে, এই আগের সপ্তাহেই আমি একটা ভিডিও দিয়েছিলাম, জাস্ট আমার বারান্দার একটা ভিডিও দিয়েছিলাম ফেসবুকে আর কি। তো সেখানে দেখে ওই বান্ধবী আর কি বুঝতে পারে যে আমি আর ও একই কমপ্লেক্সে থাকি। তাই ও আমাকে আবার মেসেজ করে, মেসেজ করাতে অনেক কথা হয়, আমরা একদিন দেখাও করেছি কমপ্লেক্সের মধ্যে। তো তারপরেই আমি ইনভাইট করি ওদেরকে যে চলে এসো একদিন বাড়িতে আড্ডা দেবো একসাথে। আমার যতদূর মনে আছে কলকাতায় আসার পর থেকে আমি বাড়িতে একবারও বাসন্তী পোলাও বানাইনি। তাই আজকে অবশ্যই আমার সেই পুরনো মেনু বাসন্তী পোলাও আর চিকেন কষা, যেটা আমার খুব ফেভারিট মেনু এবং অনেক বাঙালিরই এটা ফেভারিট। রনকে একটা স্যান্ডউইচ বানিয়ে এখান থেকে ভাগিয়ে দিয়েছি। তারপরে আমি একদিকে আলুটা সিদ্ধ করতে দিয়েছি, আলুর তরকারি বানাবো যেটা আমরা ব্রেকফাস্টে খাবো, আর তার সাথে পাশাপাশি আমি বাসন্তী পোলাওটাও বসিয়ে দেবো যাতে ওটা রেডি হয়ে থাকে এবং ব্রেকফাস্ট খেয়ে উঠে আমি শুধু চিকেনটা বানিয়ে নেব। চালটায় হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, মিষ্টি, ঘি আর একটু গরম মশলার গুঁড়ো মিশিয়ে রেখে দিলাম। তারপরে বড় প্রেশার কুকারটা ধুয়ে নিলাম, কারণ ছোটোটায় এক তো আলু সেদ্ধ হচ্ছে আর ওটাতে করলে দুবারে করতে হবে, একেবারে হবে না। প্রেশার কুকারটা ধুয়ে নিয়ে আমি গ্যাসে বসাবো। গরম হয়ে গেলে তাতে ঘি এবং সাদা তেল মিশিয়ে দেব। তারপরে দেব গোটা গরম মশলা ফোড়ন, সাথে তেজপাতা, এবং দেবো কাজু। তারপরে ম্যারিনেট করে রাখা চালটা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ আমরা এটাকে কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। যদি চার কাপ চাল নিই তাহলে আট কাপ জল দেবো, যদি দু কাপ চাল নিই তাহলে চার কাপ জল দেবো। সবসময় জলটা হবে ডবল এবং যে কাপের মাপে চাল নেবেন ঠিক সেই কাপের মাপেই কিন্তু জল নিতে হবে। এইভাবে রান্না করলে একদম ঝরঝরে পোলাও রান্না হবে। এরপরে ফুল ফ্লেমে তিনটে সিটি দিয়ে একদম ওটাকে গ্যাস বন্ধ করে রেখে দিন। এক ঘন্টা পর ঢাকনা খুলবেন। পোলাওটার পাশাপাশি আমি আলুর তরকারিটাও করে নিলাম। গতকালকেই রূপাই এসেছে, ওকে বলাই থাকে যে তুই ছুটি পেলেই চলে আসবি। তো এই সপ্তাহে ওর ছুটি ছিল, তো আমাকে ফোন করলো যে তোরা কি আছিস? আমি বললাম আছি, চলে আয়। তো যেমন বলা তেমন কাজ, ও চলে এসছে। এখন এই দুটো দিন আমাদের বাড়িতে ছিল, মানে ও শুক্রবার চলে এসছে, শনি রবি আমরা একসাথে কাটালাম। আবার আগামীকাল ও সকালবেলা বাড়ি চলে যাবে। এই গিফটটা হলো রনর জন্মদিনের পেন্ডিং গিফট। আমরা দেবো ভেবেছিলাম, কিন্তু ইচ্ছা করেই দিইনি, কারণ জন্মদিনে যেগুলো পাবে সেগুলো নিয়েই কিছুদিন কাটাক, তারপরে ওগুলো পুরনো হয়ে গেলে না হয় নতুন গিফট আসবে। এটা কিন্তু চার বছর বা তার ওপরের বয়সের যে কোনো বাচ্চার জন্য খুব সুন্দর একটি খেলনা। অনেকক্ষণ ব্যস্ত থাকতে পারে এই খেলনাটা নিয়ে। তোমরা চাইলে কিনতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো। বাসন্তী পোলাও আমার রেডি হয়ে গেছে। এটাকে আরেকটু রেখে দেবো, ঠান্ডা হলে আরেকটু বেশি ঝরঝরে হয়। ওদিকে কড়াইয়ে মাংসের আলু ভাজতে দিয়ে আমি এদিকে তরমুজ কেটে নেব, কারণ মশলাপাতির জোগাড় জানতি করার কিছু নেই। আমি সবই আগের দিন থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, মানে চিকেনটা। তো আজকে শুধু কষাবো, ব্যাস চিকেন রেডি হয়ে যাবে। ওদেরকে একটা welcome drink দেবো, যেটা আমি এখন বানিয়ে রাখবো।
মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, একটু পরেই আলু আর জল দিয়ে ফুটিয়ে নেব। তো এবারে ওই তরমুজ আর পুদিনা পাতা দিয়ে আমি কিভাবে ড্রিঙ্কটা বানাবো তোমাদের শেয়ার করি। একটা তরমুজের অর্ধেক অংশ, একটা গোটা পাতিলেবু, বড় চামচের পাঁচ ছয় চামচ চিনি। এবার এটাকে হালকা হাতে থেঁতলে নিতে হবে। ওই পুদিনা পাতাগুলো এর মধ্যে দিয়েও আপনি থেতলে নিতে পারেন বা আলাদাভাবে থেঁতলে তার রসটুকুও দিতে পারেন। তারপরে একেবারে ঢাকা দিয়ে এটাকে রেখে দিন। যখন আপনি ড্রিঙ্কটা বানাবেন ঠিক করছেন, তার ঠিক দু ঘন্টা আগে এইভাবে বানিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন, মানে এটাকে একটু মজতে দিতে হবে। ঠিক ওদের আসার সময়টাতেই ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। যদিও একদম কাছেই, আমাদের থেকে দুটো বিল্ডিং পরেই। শেষ পর্যন্ত ওরা ছাতা নিয়েই এসে হাজির। এই হলো আমার বান্ধবী নিঝুম, আর ওদিকে দীপের সাথে গল্পে মত্ত হয়ে গেছে ওর বর হিরণময়দা। একটা কাজ করি, রনর খাবারটা দীপকে ধরিয়ে দিই, তাহলে ও গল্প করতে করতে রনকে খাইয়ে দেবে, আর এদিকে আমি ওদের ড্রিঙ্কটা বানিয়ে নিই। আমি প্রথমেই এখানে গ্লাসে দিয়েছি আম পান্না। তোমরা চাইলে শরবত বানানোর যে কোনো রকম উপকরণ এর মধ্যে দিতে পারো, সেটা অবশ্যই একটু মিষ্টি জাতীয় হতে হবে। তারপরে এক হাতা করে ওই মিশ্রণটা দেবে, বেশ বড় হাতার কিন্তু এক হাতা দেবে। আমার হাতাটা ছোট তাই দুবার দুবার করে দিচ্ছি। এরপরে আমরা এটার মধ্যে দেব স্প্রাইট, কিন্তু পুরোপুরি ভর্তি করলে চলবে না, বরফ দেওয়ার মতো জায়গা রাখতে হবে। খুব গরমে এটা একবার বানিয়ে খেও, ভালো লাগবেই লাগবে। আজকে এতটাই গরম যে কোনো উপায় না দেখে বিছানাতেই কাগজ পেতে আমরা খাবার বেড়ে নিয়েছি। ফিশ ফ্রাইটা আমরা বাইরে থেকে অর্ডার করেছিলাম, জাস্ট ওই প্রথমে স্ন্যাক্সের জন্য। চলো আমরা একসাথে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। ওরা চলে যেতেই রনকে নিয়ে আমরা একটু বেরোলাম, রন স্কুটার চালালো আর আমরা একটু হেঁটে নিলাম। আজকে আবার আমাদের কমপ্লেক্সের যে গণেশ পূজা হয়েছে তার বিসর্জন আছে, চলো তোমাদের একবার পুজোটা দেখিয়ে আনি।
বিশ্বকর্মা পুজো, গণেশ পুজো, এইগুলো এক এক করে হয়ে যাচ্ছে মানেই আমরা আস্তে আস্তে দুর্গা পুজোর দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের বাঙালির মহোৎসব। চলো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আমার পরের ভ্লগে। Good night.